যত দিয়ে খেয়াল করেন কান দিয়ে না মাথা দিয়ে মুনাফিকরা পুলসিরা তো সামনে দাঁড়িয়ে যখন ईमानदारদেরকে বলবে আমাদের দিকে নজর দাও আমরা তোমাদের নূর থেকে একটু নূর সংগ্রহ করব অথবা ইন্তাসিরুনা আমাদের জন্যই তো অপেক্ষা করো আমরা তোমাদের নূর থেকে উপকৃত হব অনুবাদ যেটাই করেন দুই অনুবাদ যেটাই করেন উভয় অনুবাদ থেকেই কিন্তু এটা প্রমাণিত হয়ে যায় আল্লাহ ওয়ালাদের নজরে আল্লাহ ওয়ালাদের সাহবতে নূর আছে যদি নূর না থাকে কুলচিরাতের সামনে দাঁড়িয়েও কেন বলবে একটু নজর দাও একটু নজর দাও আমরা তোমাদের নূর থেকে নূর সংগ্রহ করি একটু অপেক্ষা করো আমরা তোমাদের সহবত থেকে নূর সংগ্রহ করি দুনিয়ায় সহবতের গুরুত্ব বোঝেন না দুনিয়ায় নেক নজরের গুরুত্ব বোঝেন না কিন্তু মুনাফিকরা বলছি রা সামনে থেকেও গুরুত্ব বোঝবে এজন্য রাসুল বলেছেন সাইর উজুল্লাহ তোমাদের সর্বোত্তম সঙ্গী কারা জানো কাদের সহবত এখতিয়ার করা দরকার বোঝো মাইউদাক কিরকম যাদের এক নম্বর গুণ তাদেরকে দেখলে আল্লাহর কথা তাহলে আমি প্রতিটা যুবক ভাই এখানে যারা আছেন একটা পরামর্শ দিই প্রত্যেক হাত জোর করে অনুরোধ করি আল্লাহর বস্তে সার্কেল চেঞ্জ করে বাংলায় বলে সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ আর কিছু পারেন বা না পারেন আল্লাহ আলাদের সাথে হাক্কানি ওলামায় গ্রামের সাথে বুজুরগানে দিনের সাথে মুরব্বীদের সাথে ওঠা বসা করেন দেখবেন ধীরে ধীরে তাদের কিছু নোরও আপনার দিনের সাথে অবশ্য তাদের দোয়া যদি পেয়েছেন আরে যে ওমর বের হয়েছে নবীর কল্লা কাটবে বলে ওই ওমর কালেমা পড়লো বললো কিভাবে কে ওয়াজ করলো কে নসিহত করলো কে বয়ান দিল, কিছুই লাগে নাই নবীর দোয়া যে পেয়ে গিয়েছে আরে সে হেদায়েত পাবে না তো হেদায়েত কে পাবে এইরকম যদি একটা ব্যাপার হয় আর তারা তো দেখে আলহামদুলিল্লাহ আল্লাহর নোট দিয়ে শোনে আল্লাহর নোট দিয়ে বলবেন এটা আবার কি ভাবে দেখেন না অমর রাজি আল্লাহ মদিনার মসজিদে দাঁড়িয়ে খুব পা দিচ্ছেন অমর রাজি আল্লাহ হঠাৎ চিৎকার করে ওঠেন ইয়াসারিয়া আল জামা আরে কাহিনী কি তিনি হুদা দিচ্ছেন মদিনায় সারিয়া হলো যুদ্ধের কমান্ডারের নাম তিনি আছেন বহু দূরে যুদ্ধের ময়দানে ওই যুগে মোবাইলও নাই ও নাই টেলিফোনও নাই আধুনিক প্রযুক্তিও নাই খবর পোষবে কিভাবে এখানে বসে তাকে তাকে কোন দুঃখে পরে যখন বাহিনী ফিরে এসেছিল জিজ্ঞাসা করলো তোমাদের কি যুদ্ধে কোন অলৌকিক ব্যাপার ঘটেছে হঠাৎ করে আরেকটু হলে তো আমরা কাফের দিকে পড়ে গিয়েছিল। গিয়েছিলাম হঠাৎ শুনি কাউকে দেখলাম না শুনলাম ওমরের গলা ওমর আওয়াজ দিয়ে ডাকছে হে সারিয়া পাহাড় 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 বুঝলাম অমর আমাদের কমান দিয়েছে আমরা পিছিয়ে এসে পাহাড়কে পেছনে রেখে লড়াই চালালাম শত্রু আমাদেরকে আর ঘেরাওয়ার ফেলতে পারলো না আল্লাহ আমাদেরকে বিজয় দিয়ে দিল নিশ্চিত হার থেকে নিশ্চিত জয় পেয়ে গেলাম অমর বসে এত দূরে দেখলেন কিভাবে কমান দিলেন কিভাবে দেখেছেন এই চোখ দিয়ে না নাজারা আল্লাহ দিয়ে দেখতে পেয়েছেন আল্লাহ রসুল বদলের ময়দানে একমোটো ধুলো ছুঁড়ে মারলেন প্রতিটা কাফের চোখে গিয়ে পচলো কিভাবে সম্ভব ও তো ধুলো নেন না দেখেন এক হাজার লোক দূরের কথা একশো লোকের চোখে পৌঁছাতে পারেন কিনা কিন্তু নবী মারতে দেরি সবার চোখে গিয়ে ঢুকতে দেরি না আল্লাহ বলেন অমা রবাইটা ইদ রবাই ইতা বলে রামা রমা কেন আপনি যখন মেরেছেন আসলে আপনি পারেন নাই হাত ব্যবহার হয়েছে আপনার মেরেছে আল্লাহ রিচে

বলে মুমিনদের যেহেতু নূর থাকবে আর সেই নূর থেকে মুনাফিকরা নূর সংগ্রহ করতে চাইবে হাসরের ময়দানে তো মুনাফিক সমাজ হাসরের ময়দানে নূর সংগ্রহ করতে চাইলেও পারবে না হাসর হলো কেয়ামতের ময়দান হলো পাওয়ার জায়গা করার জায়গা না দুনিয়া করার জায়গা পাওয়ার জায়গা না দুনিয়া দারুল আমাল আখেরাত দারুল সুতরাং ওইখানে গিয়ে ভেজাল না কইরা দুনিয়াতে আল্লাহ ওয়ালাদের থেকে নূর সংগ্রহ করো আর পেরেশানি লাগবে ইনশাআল্লাহ